বাংলাদেশে অনেক ভন্ড বাবা আছে, যে সকল ভন্ড বাবার মাজারে গিয়ে মানুষেরা দান সৎকার করে, মান্নত করে। বোকা মানুষেরা মনে করে সেই বাবা তাকে অনেক কিছু দিবে, সেই বাবা তাকে আখিরাতে জান্নাত দিবে, দুনিয়াতে তাকে অনেক আরাম আয়াসে ভোগ বিলাসে বস্তু দিবে। আরে বোকা, সে নিজেই বুঝতে পারতেছে না বাবা যে নিজের জীবন যাপন করতেছে, বাবা নিজের পরিবার চালাচ্ছে মানুষের টাকা দিয়ে, মানুষের দান সৎকার টাকা দিয়ে, মানুষের হাদিয়ার টাকা দিয়ে সে নিজের পরিবার চালায়। যে নিজেই বাবাগিরি করে কোনো কিছু আনতে পারে না, সে কিভাবে তোমাকে কিছু দিবে? মাজার মানুষকে কোনো উপকার করতে পারে না, মাজার মানুষের কোনো উপকার আসতে পারে না। মাজার যদি মানুষের কোনো উপকার করতে পারত, তাহলে মাজারের সামনে ভিক্ষুকরা ভিক্ষা করত না। বাংলাদেশের প্রতিটি মাজারের সামনে ভিক্ষুকরা ভিক্ষা করে। সে সকল ভিক্ষুকরা তোমার চোখে আঙ্গুল দিয়ে বলতে চায়, আরে বোকা, তুমি বছরে মাসে এক দুইবার আসো, তুমি ছাগল নিয়ে আসো, গরু নিয়ে আসো, লাখ লাখ টাকা নিয়ে আসো, এবং তুমি মনে করো এই বাবা তোমাকে অনেক কিছু দিবে, তুমি মনে করো মাজারওয়ালা তোমাকে আখিরাতে জান্নাতে নিয়ে যাবে। আরে বোকা, আমি যুগ কি যুগ, বছরের পর বছর আমি এই দুয়ারে বসে ভিক্ষা করতেছি, এই মাজারওয়ালা আমাকে একটা টাকাও দিতে পারে নাই, এই মাজারওয়ালা দুনিয়াতে আমাকে একটা টাকাও দিতে পারে নাই, সেই মাজারওয়ালা আমার আখিরাতে কিভাবে জান্নাত দিবে? যদি মাজারওয়ালা প্রকৃতপক্ষে মানুষের কোনো উপকার করতে পারত, তাহলে মাজারের সামনে কোনো ভিক্ষুক থাকতো না। মাজার যারা পরিচালনা করে তারা সিধা কাপড় পরে পাগলের মতো চলাফেরা করতো না। মাজারওয়ালা যদি প্রকৃত পক্ষে মানুষকে কিছু দিতেই পারত, তাহলে সর্বপ্রথম যারা মাজারে কাজ করে তাদেরকে বড় লোক বানাই দিত। এ সকল মাজারওয়ালারা কিছুই করতে পারবে না। তোমার নিজের ইমানকে তুমি নষ্ট করতেছ। ওই মাজারের সামনে যে ভিক্ষা করে সে নিজেও এই বিশ্বাস রাখে, এই মাজারওয়ালা আমাকে কোনো ফায়দা দিতে পারবে না, এই মাজারওয়ালা আমাকে একটা টাকাও দিতে পারবে না। সে নিজের ইমানটা ঠিক রাখতে পেরেছে। তুমি বোকা, লাখ লাখ টাকা সেই মাজারে দিয়ে তুমি আকাঙ্ক্ষা করো তুমি আখিরাতে জান্নাত পাওয়ার, তুমি নিজের ইমানকে নষ্ট করেছ। তোমার থেকে ওই ভিক্ষুকটা উত্তম যে বিশ্বাস করে এই মাজারওয়ালা আমাকে কিছুই দিতে পারবে না।